Dev Subhashree Dhumketu আজকে যে রেকর্ডটা তৈরি করলো না, সেই রেকর্ডটা দেবদার বহুদিনের স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আজকে যেন সত্যি হয়ে দাঁড়ালো। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। ধূমকেতুর ছবির শো ছিল এর আগে পর্যন্ত, মানে আমরা দেখেছিলাম যেটা 442টা, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলে রীতিমতো দেবদার থাবা পড়ে গিয়েছে যে কিভাবে, এবং বলিউডের আখড়াতে বা বলিউডের যেটা দুর্গ বলা হতো আমাদের ওয়েস্ট বেঙ্গলটাকে, সেইখানে আজকে দেবদা যে খেলাটা দেখিয়েছে ভাই, সত্যি কথা এই নিউজটা রানা সরকার, ধূমকেতুর প্রযোজক আমরা সবাই জানি যে রানা সরকারের যে ডাচ মিডিয়া রয়েছে তারা এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, তো সেখান থেকে রানা সরকার জাস্ট কিছুক্ষণ আগে একটা পোস্ট করেছে, দেখলাম যে ধূমকেতু ছবিটা নাকি 550+ শো নিয়ে চলতে শুরু করে দিয়েছে, অর্থাৎ হিন্দি ছবিকে রিপ্লেস করে দিয়েছে, মুছে দিয়েছে, তার জায়গায় হিন্দি সেই শো টাইমগুলোতে ধূমকেতু জায়গা করে নিয়েছে, দখল করে নিয়েছে হিন্দি ছবির সিটগুলো, হিন্দি ছবির শো টাইমগুলো। ও মাই গড, এটা বলা একরকম আর এটা করে দেখিয়েছেন the one and only megastar দেবদা। দেবদার স্টারডাম, দেবদার কিংডম, দেবদার ধূমকেতু সিনেমাটা যে ক্রেজ তৈরি হয়েছে পাবলিকদের মধ্যে, সেই ক্রেজটা, সেই ক্রেজি মুমেন্টগুলো, এবং অনেকে কিন্তু নেগেটিভিটিও করেছে, যেটা তাদের মনে হচ্ছে সেটা তারা বলেছে। ওয়েল, ভালো দিক খারাপ দিক থাকবেই যে কোনো সিনেমার, কিন্তু যে প্রতিজ্ঞাটা নেওয়া হয়েছিল দেবদা, বুম্বাদা, সৃজিত মুখার্জি, কৌশিক গাঙ্গুলি যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন এবং মমতা ব্যানার্জিকে চিঠি দিয়েছিলেন, তারপরে অরূপ বিশ্বাস একটা মিটিং করলেন, ঋতুপর্ণ সেনগুপ্তও ছিল, ঋতুপর্ণা সেনগুপ্ত, তো সেখান থেকে দাঁড়িয়ে সেই আন্দোলনটা যে নো শো শেয়ারিং, যেটা বলিউড প্রত্যেক বছরই করে, পাঠানে, জওয়ানে, ঠিক আছে, কিংবা অন্যান্য সিনেমাতে আমরা দেখেছি, এখন যেটা ওয়ার টুও যেটা করতে চেয়েছিল যে শুধুমাত্র বাংলার সিনেমা হলগুলোতে সমস্ত শো ওয়ার টুকেই দিতে হবে, জোর জুলুম গুন্ডামি বলিউডের, ঠিক আছে, YRF এর যে এই সমস্ত কিছু গায়ের জোর দেখানো, হুমকি যে অন্য বাংলা ছবি চলতে দেয়া যাবে না। ভাই তোমরা বাংলাতে এসে সিনেমা রিলিজ দিচ্ছ, আর বাংলাতে দাঁড়িয়ে বাংলা সিনেমা রিলিজ দেওয়া যাবে না, বাংলা ছবি শো পাবে না, হল পাবে না, তাহলে বাংলা ছবি ইনভেস্ট করে কে সিনেমা বানানোর সাহস পাবে যদি মানুষকে হলে দেখানোই না হয়? মানুষ যদি টিকিট কেটে হলে নাই যায়, তোমাদের ছবি খালি বাঙালিরা দেখবে, তোমাদের খাজা ছবি, তোমাদের যে কোনো হাগা মার্কা ছবিগুলো কি বাঙালি প্রত্যেকবার দেখে সাপোর্ট করবে, আর তোমরা ওই দিক থেকে মাল্লু কামাবে, টাকা কামাবে মুম্বাইতে বসে, সেটা আর হচ্ছে না বস। ধূমকেতু আজকের পুরো পিষে দিয়েছে ওয়ার 2কে ভাই, ঠিক আছে। কোথাও গিয়ে এটা যেন শুধুমাত্র দেবদা শুভশ্রীদির জয় নয়, কোথাও গিয়ে এটা ধূমকেতু ছবিরও জয় নয়, কোথাও গিয়ে যেন এটা বাংলা ইন্ডাস্ট্রির জয়, বাংলা ছবির জয় হয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করছি, প্রাউড ফিল করছি আজকে সত্যি কথা বলতে গেলে। কারণ দেবদা একটা কথা বলেছিল যে শুধুমাত্র ধূমকেতু যে সমস্ত শো নিয়ে চলবে, সমস্ত হল পাবে, ব্লকবাস্টার হবে, অল টাইম ব্লকবাস্টার হবে, সেটা কিন্তু হওয়াটা উচিত নয়। ধূমকেতুর সাথে সাথে অন্যান্য ছবিগুলোও যেন ওয়ার্ক করে, তারাও সেই ছবিগুলো যেন দর্শক দেখে ওয়ার্ড অফ মাউথ ভালো হয়, তারা যেন আবার একাধিকবার দর্শকদের বলতে পারে, ফেসবুকে লেখালেখি করতে পারে যে এই ছবিটা দেখা উচিত, এই ছবিটা অনেক কিছু রয়েছে। তো এইটা খুব ইম্পর্টেন্ট। এবং ধূমকেতু ছবিতে দেবদা নিজের অভিনয় সত্তাটাকে নিগড়ে দিয়েছেন ভাই, নিজের সেরাটুকু দিয়েছে দেবদা। ভানুর যে ক্যারেক্টারটা সেটা আমরা দেখেছি। গল্পটা নিয়ে অনেকে সমালোচনা হচ্ছে, ক্রিটিসাইজ করছে অনেকে, সেটা ঠিক আছে, হতেই পারে। সব গল্প তো আর প্রত্যেকবারে ভালো হবে না, সব গল্পের এন্ডিং তো আর ভালো হয় না। কৌশিক গাঙ্গুলি হয়তো সেই 10 বছর আগের ছবি হয়তো ইনকমপ্লিট করে রেখেছিলেন, সিনেমাটা হয়তো শুটিং পুরোপুরি শেষ হয়নি, তাই জন্য এখানে এন্ডিং করে দেওয়া হয়েছে, ঠিক আছে। অনেকে মানে বুঝতে পারেনি গল্পটা কি চাইছে, গল্পটার মোটিভ কি, ঠিক আছে, দেবদা কেন করছে, কোন উদ্দেশ্যে করছে, এটা কেন হয়ে গেল। উইদাউট স্পয়লারই আমি বলার চেষ্টা করছি যে, বাট দেব শুভশ্রীকে দেখার জন্য মানুষের এত ভিড়, গল্পটাকে দেখার জন্য নয়। গল্পটা অধিকাংশ মানুষেরই মাথার ওপর থেকে গেছে, প্রায় সব মানুষেরই মাথার ওপর দিয়ে গেছে I think. But Dev Subhashree এই জুটিটা ফেরাটা 10 বছর পরে, ঠিক এটাকে ফেরা বলবো না, 10 বছরেরই তো আগের ছবি, এটাকে নতুন করে রিলিজ দেওয়া, ঠিক আছে। তখনকার দিনে তাদের অ্যাক্টিং অন্যরকম ছিল, কিন্তু এই ছবিটার জন্য পার্টিকুলারলি তারা কিন্তু নিজেদের অভিনয় সত্তাটাকে, অভিনয়ের অ্যাক্টিং স্কিলটাকে অন্য জায়গায় নিয়ে গিয়েছিলেন, অন্য জায়গায় নিয়ে পৌঁছেছিলেন। রুদ্রনীল ঘোষকে নিয়েও কিছু বলার নেই। তো ধূমকেতু ছবিটা অ্যাকচুয়ালি দেব শুভশ্রী জুটিটাকে এবং দেব রুদ্রনীল জুটিটাকে সেলিব্রেট করার জন্যই মুক্তি দেওয়া হয়েছে 10 বছর পরে। এবং পাবলিকদের ডিমান্ডও ছিল, রানা সরকারের যে কোনো পোস্টে দেভিয়ান্সরা, দেবদার ফ্যান্সরা যেভাবে প্রতিবাদ করতো, যেভাবে প্রোটেস্ট করতো, গালাগালি খিস্তি দিয়ে যে দাদা তুমি ধূমকেতু ছবিটা কবে রিলিজ করবে, আমরা তো আগ্রহের সাথে মানে বসে রয়েছি ধূমকেতু ছবিটা দেখার জন্য, না তোমরা প্লিজ মুক্তি দাও। তুমি রানা সরকারকে ফোর্স করা হয়েছে দেভিয়ান্সদের, দেভিয়ান্সরা ফোর্স করেছে রানা সরকার, তার ফলেই কিন্তু অনেক টালমাটাল, অনেক রহস্য ভেদ করে ফাইনালি ধূমকেতু ছবিটা মুক্তি পেয়েছে। অ্যান্ড একের পর এক ইতিহাস তৈরি করে চলেছে। দেবদার প্রিভিয়াস সমস্ত রেকর্ড, চাঁদের পাহাড়, অ্যামাজন অভিযান, খাদান, ঠিক আছে, প্রত্যেকটা সিনেমার রেকর্ড কিন্তু ভেঙে চুরমার করে দিয়ে ধূমকেতু তার নিজের আঙিনায় নিজের নতুন রেকর্ড তৈরি করে একটা রাজকীয় সিংহাসনে বসেছে আজকের। এবং আমরা দেখতে পাচ্ছি যে বলিউডের হৃতিক রোশন এবং জুনিয়র এনটিআরের মানে বড় ছবি ওয়ার 2কে জাস্ট পিষে দিল, শুইয়ে দিল দেবদার ধূমকেতু। এটা ভাই দেবিয়ান্সদেরও পাওয়ার বলতে হবে, দেব ফ্যান্সদের পাওয়ার, দেবদার তো স্টারডাম বটেই, শুভশ্রীদির পাওয়ার, রুদ্রনীল ঘোষের অভিনয়, সব কিছু মিলিয়ে মিশিয়ে না সময়টা খুব ভালো যাচ্ছে বাংলা ছবির ক্ষেত্রে। এরকম যদি হতে থাকে কোনো বলিউড ছবি, হিন্দি ছবি, সাউথের movie, Tamil Telugu movie chance পাবে না কলকাতাতে, ওয়েস্ট বেঙ্গলে অন্তত। যদি এরকম ভালো ভালো ছবি হতে থাকে এবং দর্শকরা ফাইনালি ঘরের টেলিভিশন ছেড়ে যে সিনেমা হলে দেখতে যাচ্ছে, টাকা খরচা করে টিকিট কেটে মাল্টিপ্লেক্সে সিঙ্গেল স্ক্রিনে, এটাই প্রয়োজন ছিল। বাংলা ছবি ঘুরে দাঁড়াবে ডেফিনেটলি, খুব শীঘ্রই আরও সমস্ত ছবি নিশ্চয়ই বাঙালিরা দেখতে যাবে। এরপরে দেবী চৌধুরানী আসছে, রঘু ডাকাত আসছে, রক্তবীজ 2 আসছে কলকাতায়, সমস্ত কিছু আসছে। তো খুব ভালো সময় যাচ্ছে, বাংলা সিনেমার জয় হয়েছে আজকে। 550+ শো নিয়ে ধূমকেতু ছবি এবার রাজত্ব করবে গোটা পশ্চিমবাংলায়, ওয়ার 2কে পেছনে ফেলে দিয়ে, রিপ্লেস করে দিয়ে, ছেঁটে ফেলে দিয়ে। This is magic, দেবদার ম্যাজিক এটা, দেবদার ক্যালমা এটা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।